আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের একটি বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। সে বিষয়টা হলো একটা ইঞ্জেকশন, ইঞ্জেকশনের নাম ক্যালসি ম্যাক্স ইনজেকশন, যেটা কোরিয়া থেকে আমদানিকৃত, এসিআই অ্যানিম্যাল হেলথ আমদানিকৃত। তো এই ক্যালসিম্যাক্স ইনজেকশনটি আমরা শিরাপথে, মাংসে বা চামড়ার নিচে উভয় তিন জায়গায় সমানভাবে ব্যবহার করতে পারি। প্রতি পাঁচশো কেজি বডি ওয়েটের জন্য চল্লিশ থেকে সরি আশি থেকে একশো সিসি ব্যবহার করতে পারি এই ক্যালসিম্যাক্স ইনজেকশনটি। তো আমরা অবশ্যই কম বেশি জেনে থাকি বা থাকবো যে মাংসে যে ক্যালসিয়ামগুলো দেওয়া হয় এগুলো খুব বেশি দ্রুত কাজ করে এবং এর কাজটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত ফলপ্রসূ হয়। তো আমরা যারা গবাদি পশু, বিশেষ করে গর্ভবতী যে গবাদি পশুগুলো বা যে বাচ্চা, যে বকনা বা গাভীগুলো এ দেয় আর কি, বাচ্চা দেওয়ার পরে যে ক্যালসিয়াম ঘাটতি দেয়, তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। তো এই ক্যালসিয়ামটি মিল্ক ফিভার প্রতিরোধে, কিটোসিস, ক্যালসিয়াম ঘাটতির প্রতিরোধে ইনশাল্লাহ ব্যবহার করতে পারি আমরা। ক্যালসি ম্যাক্স খুবই সুন্দর মানের একটি ক্যালসিয়াম ইনজেকশন। বাজারে প্রচলিত যতগুলো ক্যালসিয়াম আছে তার ভেতরে একটা অন্যতম ক্যালসিয়াম ক্যালসি ম্যাক্স। এটা সবচেয়ে সুবিধা হলো যে আমরা সবটাই অর্থাৎ মাংস, শিরা এবং চামড়া নিচে উভয় ক্ষেত্রে সমানভাবে ব্যবহার করতে পারি। আর শিরাপথে যখন ব্যবহার করব অবশ্যই শরীরের তাপমাত্রার সাথে সামঞ্জস্য করে ধীরে ধীরে শিরায় প্রয়োগ করতে হবে এবং প্রয়োগের সময় মাঝে মাঝে যদি স্যালাইনের মাধ্যমে দেই এই ক্যালসিয়ামগুলো, মাঝে মাঝে পনেরো থেকে বিশ সেকেন্ড পর্যন্ত স্যালাইন বন্ধ রাখতে হবে। তারপর কিছুক্ষণ চলবে, আবার আবার কিছুক্ষণ বন্ধ রাখতে হবে, এভাবে ধীরে ধীরে দেওয়া উচিত। ক্যালসিয়াম জাতীয় যে ইঞ্জেকশনগুলো আমরা ব্যবহার করি অবশ্যই সাবধানতার সহিত ব্যবহার করা উচিত। আর সর্বোপরি মনে রাখতে হবে, ক্যালসিয়ামের সর্বোচ্চ কার্যকারিতা পেতে গেলে আমাদের গবাদি পশুগুলো অবশ্যই আবদ্ধ মুক্ত করতে হবে। আবদ্ধ মুক্ত বলতে এই ক্যালসিয়ামের সবচেয়ে যে কোনো ক্যালসিয়ামের ভালো কার্যকারিতা পাইতে গেলে গবাদি পশুগুলোকে সকালে নরম রোদে দুই থেকে তিন ঘন্টা, কমপক্ষে নরম রোদে দুই থেকে তিন ঘন্টা রোদে রাখতে হবে। তাহলে ক্যালসিয়ামের পরিপূর্ণ কাজটা পাওয়া যাবে। এবং ইনশাল্লাহ আশা করা যায় গবাদি পশু ক্যালসিয়াম যে ঘাটতিজনিত যে সমস্যাগুলো হয় আমাদের দেশে দেখা যায় বর্তমান প্রেক্ষাপটে অনেক গরুর ক্যালসিয়াম ঘাটতি হচ্ছে, হলে অনেক সময় স্যালাইন, বিভিন্ন রকম স্যালাইন ক্যালসিয়াম প্রয়োগ করার পরেও সে গরুগুলো আর উঠতেছে না। ক্যালসিয়াম ঘাটতির কারণে যখন শুয়ে পড়তেছে তখন চিকিৎসা করার পরেও এটা উঠতেছে না। তো এই জন্য আমাদের এই ক্যালসিয়াম ঘাট, বিশেষ করে ক্যালসিয়াম ঘাটতি বা পুষ্টিহীনতা প্রতিরোধে বা দুর্বলতা প্রতিরোধের জন্য এই ক্যালসিয়ামগুলো আমরা ব্যবহার করব। আমরা পনেরো দিন অন্তর অথবা মাসে একদিন যেগুলো প্রয়োজন বোধে আর কি, এগুলো আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ। এবং সর্বোচ্চ কার্যকারিতা পেতে গেলে অবশ্যই গবাদি পশুকে আপনারা সকালে, প্রতিদিন সকালে নরম রোদে দুই থেকে তিন ঘন্টা রাখবেন, তখন দেখবেন অবশ্যই ক্যালসিয়াম ঘাটতিটা হবে না। অনেক সময় ম্যাস্টাইটিসও প্রতিরোধক কাজ করবে। হ্যাঁ, আবার দেখা যায় যে গোয়ালঘরটা শুকানোর একটা সুযোগ পাবে, যখন গবাদি পশুটা আপনি বাইরে আনবেন, বেশ এক দু ঘন্টা দুই তিন ঘন্টা হালকা নরম রোদে থাকবে, সে সময়টা তার যে থাকার যে বাসস্থান জায়গাটা, এটাও দেখা যায় কি বলবো, এটা শুষ্ক হয়ে যায়, অর্থাৎ শুকাই যায়। কিন্তু আমরা এই সুযোগটা হয় না গবাদি পশু আবদ্ধ করে রাখার অবস্থায়। তাই অবশ্যই আমরা গবাদি পশু পালন করতে গেলে এবং গবাদি পশুকে সুস্থ রাখতে গেলে অবশ্যই গবাদি পশুকে আবদ্ধ মুক্ত করতে হবে। এই আবদ্ধ মুক্ত করতে পারলে ইনশাল্লাহ আমাদের গবাদি পশুর অনেকাংশেই উন্নয়ন ঘটবে। তো আলহামদুলিল্লাহ, আগামী ভিডিও দেখার জন্য আমার যারা পেজটি দেখতেছেন, SHAHIN ADL পেজে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল SHAHIN ADL, এই SHAHIN ADL YouTube channel যারা দেখছেন তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে নতুন কোনো একটা ভালো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।